আসসালামু আলাইকুম। আহ প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আসলে আবারও হাজির হলাম আপনাদের মাঝে দু একটি কথা বলার জন্য। আজকে আপনাদের সামনে দু একটি কথা বলবো একজন বিশেষ ব্যক্তিকে নিয়ে। বিশেষ ব্যক্তি বলতে কয়েকদিন যাবৎ আমাদের মিডিয়াতে, মিডিয়া বলতে আপনারা হয়তো অনেকেই দেখছেন, অনেকেই জানেন, মিডিয়াতে একটা বিষয় নিয়ে একটা ভাইয়ের ভিডিও খুব ভাইরাল, বা একটা ভাইকে অনেকভাবে দেখতেছেন, হয়তো বা অনেকে দেখছেন অনেকে দেখেন নাই। সেটা হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে, আপনারা অনেকেই জানেন, হয়তো দু একজন বাদে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বিভিন্ন বাংলাদেশি সেনাবাহিনী, আসলে বাংলাদেশি সেনাবাহিনী বলতে বাংলাদেশি বিভিন্ন লোক, মানে অনেক বাংলাদেশিরা অংশগ্রহণ করতেছে, হয়তো বা আমরা জানি না। তেমনি একজন বাংলাদেশি হলো আমাদের সোহেল সর্দার নীরব ভাই। তা আমি বেশ কিছুদিন যাবৎ নীরব ভাইয়ের ভিডিওগুলো দেখতাম। আসলে আমি অনেক দিন আগে থেকেই এই নীরব ভাইয়ের ভিডিওগুলো দেখি, অনেক দিন বলতে বেশ কিছুদিন, পাঁচ সাত মাস বা এমন অতদিন না, হয়তোবা বেশ কিছুদিন আগে থেকে সোহেল ভাইয়ের ভিডিওগুলো দেখি। কিন্তু দেখতে দেখতে এখন এমন একটা পর্যায়ে গেছে যে দেখি ওই সোহেল ভাইকে নিয়ে বিভিন্ন টেলিভিশন, বিভিন্ন খবর বা পত্রিকায় বিভিন্ন রকম লেখালেখি হচ্ছে, বিভিন্ন রকম ভিডিও প্রকাশ হচ্ছে। আসলে আমি আসলে আপনাদেরকে একটু ধারণা দেই, আমি যতটুকু জানি যে এই সোহেল সর্দার নীরব ভাই, আমি আজকে একটা ওনার একটা ভিডিও দেখলাম। তো ওনার এই ভিডিওতে উনি ওনার সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন। বিস্তারিত কথা বলার পর আমি যতটুকু জানলাম, এই সোহেল সর্দার নীরব ভাই বর্তমানে রাশিয়া আছেন, রাশিয়াতে আছেন এবং রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে একটা কনফ্লিক্ট বা একটা যুদ্ধ অবস্থা চলতেছে বেশ কিছুদিন যাবতীয়, আপনারা জানেন প্রায় সম্ভবত দুই বছর, এই যুদ্ধে বাংলাদেশি সৈনিক হিসেবে অংশগ্রহণ করছেন। শুধু ওই সোহেল সর্দার নীরব ভাই তা না, এছাড়াও বাংলাদেশি অনেক মানুষ যেখানে রাশিয়ার হয়ে যুদ্ধ করছেন। কিছুদিন আগেও দেখলাম যে একজন লোক মারা গেছেন, হ্যাঁ, ওইখানে চাকরি করতে গিয়ে সেনাবাহিনীতে, রাশিয়ার সেনাবাহিনীতে চাকরি করতে গিয়ে মারা গেছেন। তো ওই রাশিয়ান সেনাবাহিনীতে আছেন সোহেল সর্দার নীরব ভাই। আসলে ওই নীরব ভাই এমন কিছু ভিডিও দেখান যেগুলো আমরা আসলে আমাদের এই প্রজন্মটা এর সাথে পরিচিত না। আসলে আমাদের দেশে মুক্তিযুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে। আমাদের বাবা চাচা যারা ছিলেন, দাদা যারা ছিলেন, তারা হয়তোবা মুক্তিযুদ্ধ দেখছে বাস্তবে, কিন্তু আমরা তো আর বাস্তবে দেখি নেই। তো বাস্তবতা কি, যুদ্ধের ময়দানে কি কঠিন ভয়াবহতা থাকে, আসলে এই উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয় তার সাথেও এখন যুদ্ধটা অত্যাধুনিক, অস্ত্র বা যুদ্ধের সরঞ্জাম আধুনিক। এখন যুদ্ধ হয় সাইবার যুদ্ধ, এখন যুদ্ধ হয় মিসাইল দিয়ে যুদ্ধ, তারপরে এখন যুদ্ধ হয় ড্রোনের মাধ্যমে যুদ্ধ। তো একাত্তর সালে তো আর এইসব মিসাইল বা ড্রোন দিয়ে যুদ্ধ হয় নাই, তখন সরাসরি গুলি করে যুদ্ধ হয়েছে। তো গুলি সম্মুখ গুলির মাধ্যমে যুদ্ধ হয়। তো আমরা সোহেল সরদার নীরব ভাই যে ভিডিওগুলো করে, হয়তোবা অনেকে দেখবেন যে যুদ্ধের মাঠে বা সীমান্ত এলাকায় শত্রুপক্ষ, হ্যাঁ, যে বিপরীত পক্ষ যে বোমাগুলো পুঁতে রাখে, কিভাবে রাখতেছে, তারপরে আপনার যে ড্রোন আসে, ড্রোনের মাধ্যমে সে ওই ড্রোন উপর থেকে এসে বোমা নিচে ফেলতে ফেলার মতো যে পরিস্থিতি তৈরি হয়, এবং তা সেনাবাহিনীর বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে যে ড্রোনগুলো নামায় নিচে, আসলে এমনও প্রযুক্তি তৈরি হয়েছে যে আমার উপর এসে ড্রোন, মানে সেনাবাহিনীর উপর এসে ড্রোন বোমা ফেলবে, এ সময় তারা প্রযুক্তির মাধ্যমে ওই ড্রোনকে নিচে নামাই দিছে, বোমা ফেলানোর আগে, বিস্ফোরণ হওয়ার আগে। তো সেই তথ্যগুলো আমরা দেখতে পাই তার ভিডিওতে। আরও দেখতে পাই আসলে কতটা ভয়াবহ একটা যুদ্ধ, মানে কতটা ভয়াবহ, শত্রুদেরকে কি পরিমাণ ভয়াবহতার মধ্যে দিয়ে পার হতে হয়, কত লোক মৃত্যুবরণ করে। তো এই সোহেল সরদার নীরব ভাই ঢাকার পুরান ঢাকার স্কুলে লেখাপড়া করে, তার পুরান ঢাকায় মানে পুরাতন ঢাকা কবি নজরুল কলেজে, এবং ওখান থেকেই ইন্টারমিডিয়েট পাশ করে এবং ওখানেই অনার্স মাস্টার্স কমপ্লিট করে দুই হাজার বারো সালে উনি সৌদি আরব যায়। সৌদি আরবে দীর্ঘ দশ বছর থাকার পর উনি দুই হাজার বাইশ সালে বাংলাদেশে ফিরে আসেন। তো বাইশ সালে ফিরে আসার পর কিছুদিন পর উনি আবার প্রায় এক বছর আগে, না আর কিছু বেশি হবে, বাইশ সালে আসার পর কিছুদিন বাংলাদেশে থাকে, থাকার পর আবার সে সৌদি আরবে পাড়ি জমান, সরি সৌদি আরব না তো রাশিয়া, এই একটা চায়না কোম্পানির মাধ্যমে তিনি রাশিয়া যান। তো রাশিয়াতে সেখানে চায়না কোম্পানি আট মাস চাকরি করার পর, ওনার ভাষ্যমতো আট মাস চাকরি করার পর উনি রাশিয়ান সেনাবাহিনীতে যোগদানের চেষ্টা করেন। দুইবার তিনবার ব্যর্থ হওয়ার পর তিনি চতুর্থবারে চতুর্থবারে রাশিয়ান সেনাবাহিনীতে আবেদনের মাধ্যমে নিয়োগ পান। এখানে আসলে অনেকে ধারণা করে যে এখান থেকে অনেকে জোর করে নিয়ে যায়, হয়তোবা সেরকম থাকতেও পারে, কিন্তু আমাদের যে আমরা যে সোহেল ভাইয়ের কথা বলছি তিনি তাকে কোনো সময় জোর করে নেওয়া হয়নি। তো সে নিজের ইচ্ছায় রাশিয়ান সেনাবাহিনীতে যোগ দিয়ে এখন পর্যন্ত সেখানে একজন গর্বিত সৈনিক হিসেবে, রাশিয়ান সৈনিক হিসেবে যুদ্ধ করছেন। তো তিনি আমাদেরকে তার ভিডিওর মাধ্যমে রাশিয়া ইউক্রেন যুদ্ধের যে ভয়াবহতা আমরা আসলে জানি না, এই ভয়াবহতা তিনি কিন্তু আমাদেরকে দেখাচ্ছেন যে একটা দেশের সেনাবাহিনীর সাথে অন্য দেশের সেনাবাহিনীর যে যে গুলি বিনিময়, যে বোমা নিক্ষেপ বা কামান বা ট্যাঙ্ক দ্বারা যে যুদ্ধ হয়, আমরা এটা দেখি নাই। আমরা ওই ভাইয়ের মাধ্যমে এই ভিডিওগুলো দেখতে পাচ্ছি। তো আমি দোয়া করি আসলে উনি যেহেতু বাংলাদেশি প্রবাসী, বাংলাদেশের মানুষ, উনি প্রবাসে থাকেন, হয়তো জীবিকার তাগিদেই আজকে রাশিয়ায় আছেন। রাশিয়ার সেনাবাহিনীর সাথে উনি যেহেতু এক হয়ে কাজ করছেন, আমি আশা করব উনি যেহেতু বাংলাদেশি মুসলমান মানুষ, সেহেতু আল্লাহ অশেষ রহমত দিবে ওনার উপর। যেহেতু জীবিকার তাগিদে তিনি রাশিয়াতে আছেন, আমরা দোয়া করি উনি সুস্থ থাক। আর ওনাকে নিয়ে এখন পত্রপত্রিকা, সংবাদ মাধ্যম, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন মিডিয়া কিন্তু তোলপাড়। হ্যাঁ, তো আমি দোয়া করি সোহেল সরদার নীরব ভাই সবসময় ভালো থাকুক, সবসময় সুস্থ থাকুক, তিনি যেন আবার সুস্থ মতো বাংলাদেশে ফেরত আসতে পারেন। যেহেতু যুদ্ধের মাঠে আছেন, সেহেতু আসলে দেশের কথা এখন কবে নাগাদ তিনি আসবেন জানি না। আমি আসলে দোয়া করি ওনার জন্য। তো ওনার মাধ্যমে হয়তোবা আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবো আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধে যে ভয়াবহতা তার। সবাই দোয়া করবেন তার জন্য। আর আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। তো প্রিয়